আমি নিজে যদি পাম বাগানে ফল কাটার কাজ করতে পারি, আপনি কেন পারবেন না? জাস্ট সাহস রাখতে হবে। দেখেন ভাই, পাম বাগানের কাজ পরিশ্রম, কিন্তু ভাই পরিশ্রম করতে হবে জীবনে। যদি পরিশ্রম করেন তাহলে আপনি সফল হতে পারবেন। মালয়েশিয়ার কলিং ভিসা সব সেক্টরে কি খোলা আছে? আর মালয়েশিয়ার পাম বাগানের কাজের অভিজ্ঞতা আমার নাই। ভাই, আপনারা যদি এই বিষয় নিয়ে কিছু বলতেন আমাদের উপকার আসবে। এতএব এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। প্রথমে আমি বলবো, অনেক ভাই আমাকে বলতেছেন যে মালয়েশিয়ার সব সেক্টরে কি কলিং ভিসা চালু হয়ে গেছে? দেখেন ভাই, যারা এই ধারণাটা করতেছেন আপনাদের ধারণাটা পুরোটাই ভুল। কেন? বর্তমান সময়ে মালয়েশিয়ার অনলি প্লান্টেশন সেক্টর বাংলাদেশের জন্য খোলা আছে, যেই সেক্টরে কাজ হয় এগ্রিকালচার, যেরকম কৃষিকাজ কিংবা আমার পিছনে পাম বাগান দেখতেছেন, এইসব পাম বাগানের কাজ। এখন এইসব পাম বাগানের কাজের আপনাদের অভিজ্ঞতা নাই, এখন আপনারা এখানে এসে কিভাবে কাজ করবেন? আমি নিজেই যে সময় 2018 সালে জুলাই মাসে আসছিলাম কাজ করার জন্য, আমার কিন্তু ওই সময় কোনো অভিজ্ঞতা ছিল না। কিংবা আপনারা বর্তমান সময়ে অনলাইন যুগ, অনলাইন প্ল্যাটফর্মে প্রতিনিয়ত পাম বাগানের কাজের ভিডিও দেখতেছেন, পাম বাগানের কাজের আইডিয়া আপনারা শুনতে পারতেছেন। 2018 সালে আমরা যে সময় আসছি ওই সময় কিন্তু আমরা কোনো সময় মোবাইলে দেখি নাই পাম বাগানের কাজ কিংবা পাম বাগানের কাজ কিভাবে করতে হয়, কোনো অভিজ্ঞতা নেই নাই। এতএব আপনারা শুনতে পারতেছেন, এটা ভালো, জেনে শুনে এরপরে মালয়েশিয়া আসতেছেন। কিংবা আপনাদের জানতে চাওয়া যে আমাদের পাম বাগানের কাজের কোনো অভিজ্ঞতা নাই, আমরা গিয়ে কিভাবে কাজ করব। দেখেন ভাই, যেহেতু আমি নিজেই এক সময় বাংলাদেশে লেখাপড়া করতাম, লেখাপড়াকালীন আমি মালয়েশিয়াতে চলে আসছি পাম বাগানে কাজের জন্য। ওই সময় অল্প টাকা লাগতো, ভেবেছিলাম যে অল্প টাকা দিয়ে পাম বাগানের কাজে যাব, অনেক টাকা ইনকাম করব। হ্যাঁ ভাই, টাকা ইনকাম করতেছি, কিন্তু পাম বাগানের কাজ অনেক পরিশ্রম হয়। এখন যারা ধারণা করেন কাজের কোনো অভিজ্ঞতা নাই, আমি আপনাদেরকে বেস্ট ইনফরমেশন দিব, মালয়েশিয়ার পাম বাগানের কাজ করলে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনি যদি পর্যাপ্ত পরিমাণ পরিশ্রম করতে পারেন তাহলে ভাই মালয়েশিয়া আসতে পারেন। অনেক ভাই দেখা গেছে মালয়েশিয়ার আসার আগে বাংলাদেশের অনেক কৃষিকাজ করে থাকে, ওদের জন্য কিন্তু বাংলাদেশের কিংবা মালয়েশিয়ার পাম বাগানের কাজ বেস্ট হবে। কেননা বাংলাদেশে কৃষিকাজ করেছে এবং মালয়েশিয়ার পাম বাগানের কাজটা অত্যন্ত পরিশ্রম, এটা কৃষিকাজের মতোই পরিশ্রম। এতএব আপনি যদি বাংলাদেশে কৃষিকাজের শ্রমটা সহ্য করতে পারেন, অবশ্যই মালয়েশিয়াতে এসে পাম বাগানের কাজের কষ্ট সহ্য করতে পারবেন। এবং পাম বাগানে অনেক ধরনের কাজ থাকে, যেরকম বাংলাদেশে কৃষিকাজ করলেন আপনার শরীরে কাদা পড়বে, কিন্তু মালয়েশিয়ার পাম বাগানে এসে যদি অনেক কাজ করবেন কিন্তু শরীরে তেমন কাদা পড়বে না, কিন্তু এখানে পরিশ্রম আছে, জাস্ট আপনার শরীর ঘামবে। এতএব যাদের ধারণা যে মালয়েশিয়ার পাম বাগানে গেলে কি কোনো কাজের অভিজ্ঞতার প্রয়োজন আছে কি না, আপনাদের আমি যেটা বলবো কোনো অভিজ্ঞতা লাগবে না। আপনারা যদি পরিশ্রম করতে পারেন তাহলে ভাই আসবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু অনেক ভাই মালয়েশিয়ার পাম বাগানে এসে পালিয়ে চলে যায়। কেন জানেন? এখানে অনেক কাজ, পরিশ্রম, এই পরিশ্রম কেউ সহ্য করতে পারে না। দেখা যায় অনেক টাকা দিয়ে এসেও পালিয়ে চলে যায়, পরে দেখা যায় তার অনেকটাই ক্ষতি হয়ে যায়, তাকে পুলিশে ধরে ফেলে, পরে জেল হাজত হয়, পরে দেশে পাঠিয়ে দেয়। এতএব যারা মালয়েশিয়া আসবেন জেনে শুনে আসবেন। পাম বাগানের কাজ অত্যন্ত পরিশ্রম। আমি নিজে যদি পাম বাগানে ফল কাটার কাজ করতে পারি, আপনি কেন পারবেন না? জাস্ট সাহস রাখতে হবে। দেখেন ভাই, পাম বাগানের কাজ পরিশ্রম, কিন্তু ভাই পরিশ্রম করতে হবে জীবনে। যদি পরিশ্রম করেন তাহলে আপনি সফল হতে পারবেন। আর পাম বাগানের কাজ ভালো করতে পারলে কিন্তু ভালো। এখানে দেখা যায় আরাম আছে, কষ্ট আছে, সব কিছু পারফেক্ট। আপনার ছায়া আছে। দেখেন এই যে আমি ফল কাটার কাজ করি, আমি যদি পারি ফল কাটার কাজ করতে, আপনি কেন পারবেন না এসে? কিন্তু অনেক ভাই আপনাকে বলবে, ভাই পরিশ্রমের কাজ তুমি করো না। আপনার মামা খালু বলবে যে তুমি ওইখানে চলে আসো, এই কোম্পানিতে চলে আসো, কিন্তু ওদের কথায় কান দেওয়া যাবে না। আপনি যদি ধৈর্য সহকারে থাকেন ওই কোম্পানিতে, ওই পাম অয়েল কোম্পানিতে, দিন শেষে দেখা যায় 1-1.5 বছর কাজ করার পরে আপনার ওইখানে ভালো লাগবে। কেন? আপনার থাকতে থাকতে ওই সময় কাজের গতি সব কিছু চেনা পরিচয় হয়ে যাবে। পরে দেখা যায় আপনার ওই স্থানটাই কিন্তু বেস্ট হবে। এতএব যারা নতুন আসবেন, অনেক ঝামেলা আপনাদের উপরে চলে যাবে। দেখা যায় কিছু টাকা বেতন কম পালেন, আশেপাশে মানুষ আপনাকে বলবে এখানে চলে আসো, যাওয়া যাবে না। ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে অনেক ভালো, কেন ধৈর্যের ফলটা মিষ্টি হয়। আর পাম বাগানের কাজ পরিশ্রম, এর আগেও বলেছি, এখানে অনেক ধরনের কাজ থাকে। আপনি যে কাজটা করতে চাইবেন ওই কাজটাই আপনাকে দিবে, কিন্তু আপনার সাহস রাখতে হবে যে আমি পাম বাগানে কাজ করতে পারবো, আমাকে দিয়ে হবে। হবে না কেন? আমরা রক্তে গড়া মানুষ, আমরা যদি চেষ্টা করি আমাদের দ্বারাতেই সব কাজেই সম্ভব। এতএব যারা মালয়েশিয়া আসবেন আসতে পারেন, কিন্তু জেনে শুনে যাচাই বাছাই করে এরপরে পাম বাগানের কাজে আসার চেষ্টা করবেন।